হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে এই যে বোতল দিয়ে চুড়ি বানিয়ে দেখাবো। ভিডিওটা ট্রেন্ডিং এ আছে, দেখলাম সবাই চুড়ি বানাচ্ছে, তো তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো কিভাবে বানাচ্ছি। তো এই যে নিলাম, এই যে বোতাম কাট করার জন্য যে আমাদের এগুলো হয়, তো এইগুলো একটা নিয়ে আমি দেখো একটু ভিতরে ঢুকিয়ে রাউন্ড শেপ করে গোল করে কেটে নিচ্ছি। দেখো প্রথমে এই যে এবার আমি চুড়ি যতটুকু নেব এই মাপ করে কেটে নেবো। আগে পাশের অংশটা সরিয়ে এবার চুড়িটা আমি হাফ ইঞ্চির থেকে 2 সুত পরিমাণ একটু বেশি নিয়েছি। এই যে তোমাদের সাইজ মতো যার যেরকম লাগবে ওইরকম সাইজ মতো নিয়ে নেবে। তো এই যে দেখো কেটে নিয়েছি। তো মোট আমি 4টা চুড়ি বানাবো, তো 4টার জন্য 4টা কেটে নিয়েছি। দেখো তারপরে মানে এই যে কাট হয়ে গেছে। এবার আমি একটা আয়রন নিয়ে নেব, আয়রন মেশিন। আয়রন মেশিনটা আমি 3-এ রাখলাম। এই যে এবার দেখো এটার উপরে ঘুরিয়ে ঘুরিয়ে এটা রাখতে হবে, হাত দিয়ে একটু চেপে চেপে ধরে রাখতে হবে। আর এটা অনেক সময় অনেক গরম হয়ে যায়, তো সাবধানে একটু কাজ করবে যেন হাতে না লেগে পড়ে। তো এই যে দেখো আমার এক পাশ হয়ে যাচ্ছে, এই দেখো অন্য পাশ ঘুরিয়ে দিলাম। এই যে এটা অনেক গরম হয়ে গেছে, আমি হাতে ধরে রাখতে পারতেছি না, বারবার একটু মানে অনেকটাই গরম হয়ে যায়, তো সাবধানে একটু করবে। তো ঘুরিয়ে ঘুরিয়ে এটা লাগিয়ে নেব। এই যে দেখো আমার চুড়ির শেপটা কিন্তু চলে আসছে, দেখো কত সুন্দরভাবে চলে আসছে। আয়রনের হিটটা 3-এ, যাদের অটো আয়রন তাদের 3-এ রেখে করলে এটা সব থেকে বেশি সুন্দর হবে। এই যে দেখো একইভাবে আমি বাকি চুড়িগুলো করে নিলাম। তো আমার চুড়িগুলো করলাম, বাকি আমার বোনের জন্য, ছোট্ট বোনের জন্য এই যে করলাম, ছোট যে বোতলগুলো আছে এগুলো দিয়ে করলাম। দেখো কত সুন্দর হয়েছে, এক মিনিটই চুড়ি বানানো শেষ। তো দেখো হয়ে গেছে, কত সুন্দর। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে যাতে নিত্য নতুন ভিডিওগুলো তোমরা এরকম সহজ পদ্ধতি দেখাতে পারি বা ভিডিওগুলো পেতে পারো। এর জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আর সবাই পাশে থাকবে। ধন্যবাদ।